মন্নাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগৎগুরু মদাত্মা সর্বভূতাত্মা তস্মৈ শ্রী গুরবে নমঃ। যেমন তাঁকেই দেখি। শ্রীনাথ। অনেকদিন অন্তর দেখা হতে থাকে, অনেক দিন অন্তর দেখা হতে হতে দেখা সাক্ষাৎ উঠেই গেল এক রকম। মতি ভাবল, বাবু বোধহয় পথ পাল্টাতে বসেছেন, তাই আমার কাছে আসে না। যাই হোক, নাগালে পেলে সামনাসামনি কথা কয়ে দেখব একবার। মতি বৈষ্ণবী মনে মনে ভাবলেন সত্য দত্ত সম্পর্কে। মন আছে না উঠে গিয়েছে, নিজেই যাচাই করে নেবে। সন্দেহ হয়েছে বাবু ইচ্ছে করে হয়তো আর দেখা করবে না, তাই নিজেই এসে দাঁড়িয়ে থাকে গলির মুখে। একটা বুড়ো অশ্বত্থ গাছের নিচে এসে গলিটা মিশেছে বড় রাস্তার সঙ্গে। রাস্তায় তেলের বাতি আলো আলস্য করে এতটা পথ আসে না। গাছের তলায় সেই হিজিবিজি অন্ধকারে গা ঢাকা দিয়ে মতি চেয়ে থাকেন পথের পানে। খদ্দের আশায় তার প্রিয় খদ্দের সত্য দত্ত। সেদিন কৃষ্ণপক্ষের ময়লা সন্ধ্যা, প্রফুল্লবাবুর বাড়িতে ঠাকুর সাক্ষাৎ করে সত্য দত্ত বেরিয়েছে ডিসপেন্সারিতে যাবে বলে। প্রণাম করে উঠে দাঁড়াতেই ঠাকুর বলে দিলেন, দাদা সাবধানে যাবেন, যে অন্ধকার রাত। আমলাপাড়ার রাস্তা ছেড়ে গোপীনাথ তলায় উঠতেই মতির কানে পায়ের শব্দ গেল। মসমস করে এগিয়ে আসছে জুতোর শব্দ। চেনা মানুষের চেনা তালের চেনা পা ফেলা। এমন বাঁধা ছন্দের ভার ভারিক্কি পাদুকা ধ্বনি আর কারো নয়, ওই আমার সত্য দত্তের। আর একটু সদর পানে এগিয়ে এসে জুতোজাত হয়ে দাঁড়ালো মতি। আজ যেমন করেই হোক সাক্ষাৎ করতেই হবে। অশ্বত্থ তলায় আসতেই একটু নিচু গলায় ডাক দিল, ওগো শুনছ?
চমকে উঠল সত্য দত্ত, এই রে কাজ ছেড়েছে, আজ আবার ধরা পড়তে হলো মতির হাতে। কিন্তু ঠাকুরের যে চোখ রয়েছে সবখানেই, তাই দেখেই চমকে উঠলেন ঠাকুর। ভক্ত সঙ্গে কথা বলতে বলতে আঁতকে উঠলেন হঠাৎ। মুখ থেকে অনুচ্চরে কথা বেরুল, এই রে, বাঘে ধরল সত্যদাকে। কাছেই বসে ছিলেন অশ্বিনী বিশ্বাস আর সতীশ জোয়ারদার। তাড়াতাড়ি বললেন, ওদের দুজনকে লক্ষ্য করে দাদা যান তো শিগগিরই খুঁজে আনেন সত্যদাকে, যান জলদি যান, তাড়াতাড়ি যান। ওরা ভাবলে এখন তো সত্যদা ডিসপেন্সারিতে যাওয়ার কথা, কিন্তু তবু কোথায় আছে কে জানে। ঠাকুর আবার বললেন, এখনই খুঁজে আনতে হবে। বুদ্ধি করল, নাম ধরে ডাকতে ডাকতে যাবে রাস্তা দিয়ে, যদি কোনো বাড়িতে বসে থাকে তো ডাক শুনে সাড়া দেবে। তখন রাস্তায় দাঁড়িয়ে আমতা আমতা করছে সত্য দত্ত, মতির হাতে ধরা দিই কিনা দিই। মতি দেখলে ব্যাপার সুবিধার নয়, এখনই এই ভাব, একেবারে হাতছাড়া হয়ে গেলে তবে তো আর কোনোদিনই হাতে পাওয়া যাবে না সত্যকে। বেপরা হয়ে জামার আস্তিন চেপে ধরল খপ করে, আর অমনি টেনে নিয়ে যেতে লাগলো অন্ধকার গাছতলার দিকে। শোনো, একটু কথা আছে। আহা, কি করো কি করো তুমি? আপত্তি করতেই করতেই গাছতলা তক আসতে হলো। মনের মধ্যে রয়েছে ওই ঠাকুর যে সব দেখছেন, আবার মহাপুরুষ বলে মান দেন। ও সত্যদা, ও সত্যদা! এমন সময় কানের কাছে ডাক শুনে চমকে উঠল সত্যচরণ। গলা শুনে চিনতে পারল, সাড়া দিল, এই যে, সাড়া দিয়ে বাঁচল যেন। কোথায়? শিগগির আসুন, ঠাকুর ডাকছেন আপনাকে। মতি তখন আস্তিন ছেড়ে দিয়ে হাওয়া, বাহ বাহ, যেন বাঘের মতো ধরেছিল বলেই তাড়াতাড়ি রাস্তায় উঠে এলো সত্য দত্ত। ঠাকুর ডেকেছেন। অশ্বিনী বিশ্বাস আর সতীশ জোয়ারদারের সঙ্গে তখন ছুটল আবার প্রফুল্ল বাবুর বাড়িতে। আগে কি কথা? কথা আবার কি? রয়্যাল বেঙ্গল টাইগারে হাতে ধরা পড়েছিলেন আজ। পরম পিতার ইচ্ছায় খুব বেঁচে গেলেন। আশ্বস্তির নিঃশ্বাস ফেলে একটু হাসলেন ঠাকুর। আর সত্যচরণ?
তার নীরের চোখেও জল এসেছে তখন। কোথাও কথা বললেন না, শুধু প্রণাম করলেন একবার সাষ্টাঙ্গ হয়ে, হে বিস্তত চক্ষু, তোমার পায়ে দৃষ্টির এই সহস্র প্রণতি। এর অল্প কিছুদিন পরে প্রচার কাজে রানাঘাট গিয়েছে উঠেছে। ব্রেলো ওভারসিয়ার শ্রীশ নন্দীর নূতন বাড়িতে। শ্রীশবাবু বাড়িতে ছিলেন না, ঘুরছেন বাইরে। তার জন্য অপেক্ষা করে করে কাজ সেরে ফিরতে দেরি হলো বেশ কদিন। এর মধ্যে সতীশ জোয়ারদার মতির কানে কথা তুলেছে, সত্যদা তীর্থ করতে গিয়েছে, এখন আর সত্যদা নেই, এবার সব ঝেড়ে ঝুড়ে গঙ্গায় ডুব দিয়ে ফিরবে। আগে থেকেই বাবুর যাতায়াত নেই, সুতরাং কথাটা বিশ্বাস হয়ে গেল মতির। ঠিক করে ফেললে তল্পি গুছিয়ে সেও চলে যাবে বৃন্দাবনে, সেখানে গিয়ে রাধেশ্যাম করবে, ভিক করে খাবে। ওর যদি পরকাল থাকতে পারে, আমার কি নেই? কিন্তু অচেনা দূরপথ, একজন কাউকে সঙ্গে চাই, নিজের হাত থেকে রাস্তা খরচ দেবে বলে ঠিক করলো এক ছোকরা ভদ্রলোককে। সে দেখলো বেকার বসে আছি, পরের অর্থে বৃন্দাবন দেখে আসতে পারি, মন্দ কি? সত্য দত্ত ফিরবার আগেই তীর্থ উদ্দেশ্যে বেরিয়ে পড়ল মতি বৈষ্ণবী। কুষ্টিয়া পৌঁছতেই সত্য দত্ত শুনল মতি এখন এক ছোকরাকে ধরে ভেগেছে। মনটা বড় খারাপ হলো সত্য দত্তর। শালা এমন প্রবৃত্তি ওর, যাকগে আপদ গিয়েছে, ভালোই হয়েছে। মনকে আবার আশ্বাস দেয়, আবার দুর্বলও হয়ে পড়ে কখনো কখনো। ভাবে মতিটা গেল কোথায়, এমন মতিচ্ছন্ন হলো শেষে। খচখচ করে অন্তরে, এতদিনের টানটা কি সহজে যায়? তাই নস্যাৎ করল মাঝে মাঝে। ভাবতে ভাবতেই গিয়েছে প্রফুল্লর বাবুর বাড়িতে সত্য দত্ত। ঠাকুরের কাছেই বসেছে, কিন্তু মনটা মোটেই ভালো নয়। দাদার মনটা যেন বড় বিষণ্ণ, ছাই মাটি কিছু মনে ঢুকেছে বোধহয়। শালা, আপনার মতো মহাপুরুষের মন আবার কি দুর্বল হতে পারে? ঠাকুর নিজেই কথাটি বললেন, ঠাকুর নিজেই আঁটি ভাঙলেন, একটা মোচড় দিয়ে ঠেলে উঠল, উপরে তুলে দিলেন, ব্রাহ্মণ্যতা দিয়ে আঘাত দিলেন ক্ষুদ্রমন্যতাকে। গুম হয়ে বসে রইল সত্য দত্ত। এর কাছে লুকোবার কিছু নেই, মনের গুহ্য অবস্থাটিও তিনি বুঝে নিয়েছেন। অথচ ঠাকুরের মুখ দিয়ে মতি প্রসঙ্গ উচ্চারিত হয়নি কখনোই। হিতোপদেশ গত।
শোনাননি, কেলেঙ্কারি কথা টেনে এনে। পরে তীর্থ ঘুরে মতি ফিরে এলো, সেখানে মন টিকল না, কিন্তু সত্য দত্ত আর ফিরল না। স্বয়ং তীর্থপতির শরণ নিয়ে তীরতীর্ণ হয়েছে সে। পাড়ে দাঁড়িয়ে ইশারা করল মতিকে, ওঠো, ওই তরিতে ওঠো, পতিত পাবনের ন্যায় উঠে বসলেই পাতিত্ব মালিন্যের শেষ হবে। এতদিন পরে আনন্দ অশ্রুপাত করল বসন্ত কুমারী, সত্য দত্তের বিয়ে করা স্ত্রী। মনের দ্বীপে আর আত্মনিবেদনের হবি, আর তার শিখায় দীপ্ত হয়ে রইল শুধু একটি ভাব, ঠাকুর তোমার এত দয়া। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।